তাই যমের ডান্ডা খেয়ে মরবে, কাপুরুষের মতো মরবে, আর হরি ভজন করে মর বীরের মতো মরো। এত সুন্দর করে ভগবানের নিজেই তার প্রিয় ভক্ত শিষ্য শিবজিকে কত সুন্দর করে তিনি শেখালেন। এরপরে কি বলছেন? হেন তো না দেখি আমি সংসার ভিতর, তোমা বই যে আমারে করে অনাদর। এমনকি শিবজিকে আরো ভর্ৎসনা করলেন কৃষ্ণ, বললেন আমি এই জগতের ভিতরে আর কাউকে এমন দুঃসাহস দেখি না যে দুঃসাহস আমি তোমার ভিতরে দেখলাম। কি বলল? যে আমাকে অনাদর করে এত বড় সাধ্য জগতে আমি কোথাও কাউকে দেখি না, শুধু আমি তোমাকেই দেখলাম, তুমি কেবল আমাকে অনাদর করে আমার বিরুদ্ধে অস্ত্র উঠালে। বুঝতে পেরেছেন কথাটা? কে ভগবান কৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র তুলেছে? কে? শিবজি। তো বলছে শুনে দেখো, হেন তো না দেখি আমি সংসার ভিতরে, তোমা বই যে আমারে করে অনাদর। আমাকে কে অনাদর করেছে? একমাত্র তুমি অনাদর করেছো। শুনিয়া প্রভুর কিছু সক্রোধ উত্তর, অন্তরে কম্পিত বড় হইলা শঙ্কর। এবার শিবজি থরথর করে কাঁপতে লাগলো। তবে শেষে ধরিয়া প্রভুর শ্রীচরণ, কে ধরলো? শিবজি প্রভুর চরণে পড়েছে। করিতে লাগিলা শিব আত্মনিবেদন, তোমার অধীন প্রভু সকল সংসার, স্বতন্ত্র হইতে শক্তি আছো একাহার। পবনে চালায় যেন সূক্ষ্ম তৃণগণ, এই মতো অস্বতন্ত্র সকল ভুবন। হে প্রভু, বাতাস যেমন ধাক্কা মারলে শুকনো তৃণরা আর স্বতন্ত্র থাকতে পারে না, তারা অস্বতন্ত্র হয়ে পড়ে, অর্থাৎ তারা নিজত্ব বিসর্জন দেয়। বাতাস যদি শুকনো পাতাকে ধাক্কা মারে, শুকনো পাতা কি চুপ করে দাঁড়িয়ে থাকতে পারবে? সেমনি শুকনো পাতা স্বতন্ত্রতা থাকে না বাতাস যখন ধাক্কা মারে। তাই হে প্রভু, এ জগতে তোমাকে বাদ দিয়ে এ জগতে কেউ স্বতন্ত্রতা প্রকাশ করতে পারে না, তোমার ইচ্ছায় সকলকার চলতে হয়। ঠিক যেমন বাতাসের ধাক্কায় শুকনো পাতা তৃণ তারা সব যেতে এক স্থান থেকে আর এক স্থানে পরিবর্তন হতে বাধ্য হয়। এই মতো অস্বতন্ত্র সকল ভুবন, যে করা হো প্রভু তুমি সেই জীব করে, হেন কে বা আছে যে তোমার মায়া তরে। বুঝতে পারছো? এই জগতে এমন কারোর শক্তি নেই, ভগবান তোমার ইচ্ছায় জীব সব করে, আর কারোর শক্তি নেই তোমার ইচ্ছার বিরুদ্ধে চলতে পারে আর মায়াকে অতিক্রম করতে পারে। তোমার মায়াকে কেউ অতিক্রম করতে পারে না। তাহলে শিবজি কার মায়ায় ফেঁসে গেল? ভগবানের মায়াতে ফেঁসে গিয়ে ভগবানের উপরে অস্ত্র চালিয়ে দিয়েছে। বিশেষে দিয়াছ প্রভু তোমরে অহংকার, আর আমি হেরে গেলাম কোথায়? আমার ভিতরে তুমি অহংকার দিয়ে দিয়েছ। প্রত্যেক জীবে ফেঁসে যায় কোথায়? তার ভিতরে অহংকার রয়েছে। বিশেষে দিয়াছ প্রভু মোরে অহংকার, আপনারে বড় বই নাহি দেখো আর। সবাই কি দেখছে? এ আমাদের প্রত্যেকের ভিতরের মধ্যে একটা নোংরা ঢুকে বসে গেছে। ভালো করে জেনে রাখবেন, প্রত্যেকের ভিতরে অহংকার আছে, আমি সব থেকে ভালো, আমি সব থেকে বড়, আমি ভালো বুঝি, আমি সব থেকে বড় পারি, পারি আমি জানি, আমি জানি, জানি, আমি জানি, ওটা জানি, আমি জানি, আমি পারি, ভালো আমি, বড় আমি।
বলতে দেবে না।
এই নোংরাগুলো আমাদের মধ্যে বসে পড়েছে অহংকার বশত। আর এই অহংকার দেনেওয়ালাকে, এই অহংকার দেনেওয়ালা ভগবান। তাও শিবজি বলে দিল। কি বলল? ভগবানকে বলছে কি, বিশেষে দিয়াছ প্রভু মোরে অহংকার, আপনারে বড় বই নাহি দেখো আর।
হরি বল।
তাহলে সবাই নিজেকে কি ভাবছে?
বড় মনে
আমি যেমন নিজেকে বড় ভাবছি, এ সারা জগতের লোক ওইরকম নিজেকে খুব বড় বলে মনে মনে করছে। তোমার মায়ায় মোরে করায় দুর্গতি, কি করিমু প্রভু মুঙি অস্বতন্ত্রমতি। তোর পাদ পদ্ম মোরে একান্ত জীবন, অরণ্যে থাকিব চিন্তি তোমার চরণ। হে প্রভু, আর এই ভুল কোনোদিন করব না, তুমি এই কৃপা করো যেন আমি গভীর অরণ্যে শুধু তোমার মাত্র ধ্যান আরাধনা করতে পারি। কি এইরকম একটা কিছু। তথাপিও মোরে সে অহংকার, মুনি কি করিব প্রভু যে ইচ্ছা তোমার। হে প্রভু, আমি অরণ্যে তোমার ভজন করছিলাম, কিন্তু তুমি আমার ভিতরে অহংকার প্রবেশ করিয়ে দিয়ে আমার এই দুর্বুদ্ধি লাগিয়ে দিলে, আর আমার এই মতিভ্রম ঘটে গেল। গৌর প্রেমানন্দ হরি। তাই মুনি কি করিব প্রভু যে ইচ্ছা তোমার। তাহলে শিবজি স্বীকার করছে সব তোমার ইচ্ছায়। তাহলে সব কিছু ঘটনা কার ইচ্ছায়? ভগবানের ইচ্ছায়। তথাপিও প্রভু মুনি কইলু অপরাধ, সকল ক্ষমিয়া মোরে করহ প্রসাদ, এমতো কুবুদ্ধি মোর যেন আর নহে।
হরি বল।
কি বললো? এরকম যেন কুবুদ্ধি আর আমার মাথায় না আসে। এই বর দেহ প্রভু হইয়া সদয়ে, যেন অপরাধ কইলু করি অহংকার, হইল তাহার শাস্তি শেষ নাহি আর। এবে আজ্ঞা করো প্রভু থাকিমু কোথায়, তোমা বই আর না বলিব কার পায়। হে প্রভু, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও প্রভু, আমার এমন একটা জায়গা তুমি দিয়ে দাও যে জায়গাতে আমি নিরন্তর শুধু তোমার আরাধনা করব, আর আমার মনে কোনোদিন কোনো অহংকার আসবে না, শুধু তোমার আরাধনাই করব। এই তোমার চরণে আমার প্রার্থনা। মনে থাকবে কথাগুলো? কে প্রার্থনা করছে? কার কাছে প্রার্থনা করছে? তাহলে কে বড়? গৌর প্রেমানন্দে হরি হরি।
বাবা এতক্ষণ বলছে নাকি ভুল করবো।
এবে আজ্ঞা কর প্রভু থাকি কোথায়, তোমা বই আর না বলিব কার পায়। শুনি শঙ্করের বাক্য ঈষত হাসিয়া, বলিতে লাগিলা প্রভু কৃপা যুক্ত হইয়া। এইবার ভগবান কি কি বলছে শুনবে তো? না এইখানে বন্ধ করে দিই ঝাপ? হ্যাঁ, এইবার ভগবান কি বলছে এইবার শোনো।
এবার কৃপাটা করছে।
শিবের প্রার্থনা হয়েছে, এবার ভগবান দয়ালু, ভগবান কি করুণার সমুদ্র। হা কৃষ্ণ করুণা।
হরি
তোমরা সবাই বলো, কিন্তু তার গভীরতা দেখো, এত কিছু করলো, এইমাত্র অস্ত্র ছেড়ে দিল, কত কি যুদ্ধ করলো, তারপরে যেই চরণে পড়ে গেল সঙ্গে সঙ্গে সব ভুলে গিয়ে ক্ষমা।
হ্যাঁ, উনি একার করুণা ছেড়ে দিল।
এই না গোবিন্দ? এবারে ভগবান কি বলছে শোনো, খুব মন দিয়ে শুনবে কিন্তু। তোমরা কার কথা শুনতে এসেছো? ভগবানের কথা শুনতে এসেছো। কৃষ্ণ এখন কি বলছে শোনো। শুনো শিব, তোমারে দিলাম দিব্যস্থান, সর্বগোষ্ঠী সহ তথা করহ পয়ান। একাম্মক বন নাম স্থান মনোহর, তথায় হইবা তুমি কোটি লিঙ্গেশ্বর।
হরি বল কোটি লিঙ্গ
স্থান দিয়ে দিল, বলছে একাম্রক নামে একটা বন আছে আমার, সেই স্থানটা অত্যন্ত মনোরম, আমি এই স্থানটা তোমাকে দান করে দিলাম, তুমি কোটিলিঙ্গেশ্বর হয়ে এই স্থানে তুমি বসবাস করবে সপার্ষদ, এবং সেইখানে তুমি আরাধনা করবে। সে হো বারাণসী প্রায় সুরম্য নগরী, তুমি তো বারাণসীতে থাকো, সেই বারাণসী যেমন সুরম্য নগরী, আর এই যে স্থানটা আমি তোমায় দিচ্ছি এটা ওই রকম সুরম্য নগরী। সেই স্থানে আমার পরম গোপ্যপুরী, সেইটা আমার পরম গুপ্ত স্থান। কি স্থান? সেটা আমার পরম গুপ্ত স্থান। সেই স্থান শিব আজি কহি তোমার স্থানে, সেই পুরীর মর্ম মর কেহ নাহি জানে।
হরি বল।
ভগবানের দয়া দেখো, বলছি এই গোপন, এই যে আমার গোপন ধামটা, এটা সকলে জানে না, আর আমি তোমাকে সেই গোপন স্থানটা তোমাকেই আমি তোমাকে দান করছি। সিন্ধু তীরে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, সিন্ধু তীরে বটমূলে নীলাচল নাম ক্ষেত্র শ্রী পুরুষোত্তম অতিরম্য স্থান।
হ্যাঁ, হরি বল।
পুরীধামের মহিমা এইবার বলছে কৃষ্ণ, নিজের মুখে পুরীধামের মহিমা বলছে। একটু আগে আমি জগন্নাথের স্তব শুনিয়েছি, আমরা শুনেছি কি না?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, ক্ষেত্র শ্রী পুরুষোত্তম অতি রম্য স্থান, অনন্ত ব্রহ্মাণ্ডকালে যখন সংহারে, যখন এই অনন্ত ব্রহ্মাণ্ড সব ধ্বংস হয়ে যাবে, তবু সে স্থানের কিছু করিতে না পারে।
হ্যাঁ, হরি হরি বল।
তাহলে শ্রীক্ষেত্র পুরীধাম কোন কালে কোন সময়ে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু পুরীধাম শ্রীক্ষেত্র পুরুষোত্তম ধাম ধ্বংস হবে না।
অনন্ত কোটি ব্রহ্মাণ্ড।
কে বলল?
হরি হরি ভগবান শ্রীকৃষ্ণ।
জয় জয় পুরুষোত্তম ধাম কি জয়, জয় পুরুষোত্তম ভগবান কি। ভগবান নিজের মুখেই বলে দিলেন,
আহা, হরি বল। পুরুষোত্তম পুরীধামটা যা।
সর্বকাল সেই স্থানে আমার বসতি। কতকাল আমি সেখানে বাস করি? সর্বকাল। প্রতিদিন আমার ভোজন হয় তথি, আর সেখানে আমার বিপুল পরিমাণে ভোজন হয়।
হরি বল।
সে স্থানের প্রভাবে যোজন 10 ভূমি, সেই স্থানের প্রভাবে যোজন 10 ভূমি, 10 যোজন, অর্থাৎ শ্রীক্ষেত্র পুরীধামের চারিদিকে 10 যোজন, শ্রীক্ষেত্র পুরীধামের চারিদিকে 10 যোজন ভূমি, তাহাতে বসয়ে যত জন্তু কীট কৃমি, সেই পুরীধামের চারিদিকে বেষ্টন করে 10 যোজন ব্যাপী যত জীব বাস করছে, কৃমিকীট, গাছপালা, মানুষ, পশু পক্ষী, যত জীব বাস করছে, খুব মন দিয়ে শুনবে, সবারে দেখো এ চতুর্ভুজ দেবগণে, ভুবন মঙ্গল করি কহিয়ে যে স্থানে।
যজন মানে কত? হরি বল।
কি কথা বললো, মাথায় প্রবেশ করলো? শোনো মন দিয়ে, বুঝতে পারোনি তোমরা এই কথাটা। ভগবান বলছেন এই পরম গোপ্য স্থান সমুদ্রের তীরে বটমূলে যে পুরুষোত্তম ধাম আমার রয়েছে, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার এই শ্রীক্ষেত্র ধাম কোনোদিন ধ্বংস হবে না। আরো শুনে রাখো শিবজি, এই শ্রীক্ষেত্র ধামের চারিদিকে 10 যোজন ব্যাপী, চারিদিকে 10 যোজন ব্যাপী যত জীব জন্তু কীট আছে সকলকে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ রূপে দেখে স্বর্গের দেবতাগণ প্রতিদিন প্রতিনিয়ত।
হরি হরি বল।
মাথায় প্রবেশ করেছে কথা? আমি জানি তোমরা পড়েছি, তোমরা বুঝতে পারোনি। তাহলে 10 পুরীধামের চারিদিকে 10 যোজন ব্যাপী সমস্ত জীব জন্তু কৃমি কীট আদি তাদেরকে দেবতারা কি রূপে দর্শন করছে? আর আমরা পুরীধামে কি দেখি? রিক্সাওয়ালা, বিড়িওয়ালা, বিড়ি খেনোওয়ালা, পানওয়ালা, উমুক খাচ্ছে, পান্ডা পান খাচ্ছে, পান্ডা মারছে, পান্ডা বেশি পয়সা নিচ্ছে, এরা খুব ঠকায়, এরা খুব বদমায়েশ, এখানে উমুক, এখানে তুমুক, এখানে নোংরা, এখানে পচা পচা ড্রেন, এই সব আমরা পুরীধামে দেখে আসি। তাহলে দেখলে তো ধামে গিয়ে ধাম অপরাধ কিরকম আমাদের হয় দেখেছে তো? এসব কথা যদি শোনা থাকে সাধু সঙ্গে গেলে, তবে এই ধামের স্বরূপ, ধামেরও স্বরূপ স্ফুরিবে নয়নে, হইব রাধার দাসী। ধামেরও স্বরূপ স্ফুরিবে নয়নে, হইব রাধার দাসী। তাই ধামের স্বরূপ যদি কোনোদিন প্রকট হয়, সেটা একমাত্র গুরু কৃপাতেই লাভ হবে। আমরা সেই জন্য প্রত্যেক দিন কীর্তন করি, গুরুদেবে কবে তব করুণা প্রকাশে, কবে তব করুণা প্রকাশে, শ্রী গৌরাঙ্গ লীলা হয় নিত্য তত্ত্ব, এই দৃঢ় বিশ্বাসে। শ্রী গৌরাঙ্গ লীলা
হয় নিত্য তত্ত্ব এই দৃঢ় বিশ্বাসে।
হরি হরি বলি গোদ্রুম কাননে,
হরি হরি বলি গোদ্রুম কাননে,
ভ্রমিব দর্শন আসে।
হরি হরি বলি গোদ্রুম কাননে,
ভ্রমিব দর্শন কবে তব করুণা প্রকাশে, গুরুদেব কবে তব করুণা প্রকাশে, শ্রী গৌরাঙ্গ লীলা হয় নিত্য তত্ত্ব এই দৃঢ় বিশ্বাসে। হরি হরি বলি গোদ্রুম কাননে ভ্রমিব দর্শন আসে। এই লীলা সাক্ষাৎ দর্শন করবার আশায় গোদ্রুম বনে ঘুরে ঘুরে বেড়াবো, সেখানে কি দেখব? নিতাই গৌরাঙ্গ অদ্বৈত শ্রীবাস গদাধর পঞ্চজন। নিতাই গৌরাঙ্গ
অদ্বৈত শ্রীবাস গদাধর
কৃষ্ণ নাম রসে ভাসাবে জগৎ,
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 করি মহাসংকীর্তন।
কৃষ্ণ নাম রসে ভাসাবে জগৎ, করি মহাসংকীর্তন।
কবে তব করুণা প্রকাশে,
কবে তব করুণা প্রকাশে।
আরো কি দেখব? নর্তন বিলাস মৃদঙ্গ বাদন শুনিব আপন কানে।
নর্তন বিলাস মৃদঙ্গ বাদন শুনিব আপন কানে।
দেখিয়া দেখিয়া সে লীলা মাধুরী,
দেখিয়া দেখিয়া সে লীলা মাধুরী,
ভাসিব প্রেমের বাণে।
দেখিয়া দেখিয়া সে লীলা মাধুরী, ভাসিব প্রেমের বাণে।
কবে তব করুণা প্রকাশে, এই যে কীর্তনটি, তাহলে আমাদের ধামের স্বরূপ কে দেখাবে? স্বয়ং গুরুদেব। তিনি রাধার দাসী, তিনি আমাদেরকে দেখাবেন। কেন? রাধার দাসীর কৃষ্ণ সর্ববেদে বলে।